আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলু দিয়ে খাসির মাংস রান্না পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। খাসির মাংস রান্না করার জন্য কড়াই খুব সুন্দরভাবে মাটির চুলায় গরম করে নিয়েছি। এতে এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এতে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং অল্প কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এতে দিয়ে দিব দুইটা তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ এবং দারচিনি দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন এবং জিরা বাটা। এখন আমি ছুরি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেজন্য আমি গরম তেলের সঙ্গে খুব সুন্দরভাবে কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এভাবে খুব সুন্দরভাবে মিক্সড করে নিলে তরকারিতে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে না। এভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সঙ্গে এই সব উপকরণগুলো বেজে নিচ্ছি। দেখুন, আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, তেজপাতা, সাদা মশলা, কালো মশলা মশলা এবং দারচিনি খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি শুকনো মশলার উপকরণগুলো এতে দিয়ে দিব। দুই চামচ দিয়ে দেব মরিচ গুঁড়া। খাসির মাংসতে অবশ্যই আপনার তেলের পরিমাণ এবং মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়। এক চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ দিয়ে দেব লবণ, দুই চামচ লবণ। এখন আমি তেলের সঙ্গে, গরম তেলের সঙ্গে খুব সুন্দরভাবে শুকনো মশলার উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি এতে এক ডাবু পানি দিয়ে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাটা পড়ে না যায়। একটু শুনিয়ে দিয়ে নেড়ে ছেড়ে দেব। এখন আমি ঢাকনাতে ডেকে দেব। অপেক্ষা করব মশলা খুব সুন্দরভাবে কষা হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে খাসির মাংস রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা খাসির মাংস মশলা কষাতে দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলা কষার সঙ্গে খাসির মাংস অ্যাড করে নিচ্ছি।
আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে খাসির মাংস অ্যাড করে নিচ্ছি মশলা কষার সঙ্গে। এখন আমি এতে অল্প করে আলু দেব। খাসির মাংস অনেকে আপনারা খেতে পারেন না, বলেন প্রচুর গন্ধ হয়, কিন্তু আমি যে পদ্ধতিতে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি এভাবে যদি আপনারা রান্না করেন অবশ্যই অবশ্যই বারবার খেতে মন চাইবে। দেখুন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে খাসির মাংস রান্না করে নিচ্ছি বা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আমি এতে দুই ডাবু পানি দিয়ে দেব খাসির মাংস একবারে সিদ্ধ হওয়ার জন্য। এক ডাবু, দুই ডাবু, আমি এতে দুই ডাবু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। অপেক্ষা করব খুব সুন্দরভাবে আলু দিয়ে খাসির মাংস রান্না করা হওয়া পর্যন্ত। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলু এবং খাসির মাংস। বেশ কিছুক্ষণ জাল করার পরে আলু এবং খাসির মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। হয়ে গেছে আজকের রেসিপি আলু দিয়ে খাসির মাংস রান্না। আপনারা স্বাদ মতো লবণ এবং জল দেখে তরকারি নেমে নেবেন।